আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম পাকের করতে। দিয়ে আলু দিয়ে ভাজি গরম কড়াইতে দিয়ে দিলাম তেল, দিলাম পেঁয়াজ, একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, মূলা আর আলু দিয়ে দিলাম, দিলাম লবণ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, ভালোভাবে নেড়ে ছেড়ে দেব, দিয়ে ডেকে দিব। উল্টে আবার একটু নেড়ে ছেড়ে দেব। আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। উল্টে আবার একটু লাড়াচাড়া করে দিব। যেটা হয়ে আসছে ধনিয়া পাতা দিয়ে দিব। তুলে নিব। রুটি ভাজবো, তাওয়াতে দিয়ে দিলাম রুটি। এটা উল্টিয়ে পাল্টে ভেজে নেব। রুটিটা ভাজা হয়ে গেছে, হালকা নাস্তা রেডি। রুই মাছের মাথা দিয়ে লাউ শাক দিয়ে রান্না করব। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিয়ে দিব, একটু জিরা বাটা দিয়ে দিব। দিয়ে দিব একটু পানি, দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব কাঁচামরিচ। ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মাছের মাথা। ভালোভাবে কষিয়ে নিব। পানি দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। উল্টে আবার একটু নেড়ে চেড়ে দেব। মাথাটা কষানো হয়ে গেছে, এখন তুলে নিব। দিয়ে দিব আলু, লাউর ডোগা, মিশিয়ে নিব মশলার সাথে। পানি দিয়ে দিব, ডেকে দিব, উল্টে নেড়ে চেড়ে দিব, ঢাকনা দিয়ে ডেকে দিব। উল্টে আবার একটু লাড়াচাড়া করে দিব।
হয়ে গেছে, দিয়ে দিব শাক। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, উল্টে নেড়ে ছেড়ে দিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিব মাছের মাথা। মাথাটা একটু ভেঙে দিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিব পানি। তরকারিটা প্রায় হয়ে আসছে, তুলে নিব। মাছ ভাজবো, কড়াইতে দিয়ে দিলাম তেল, দিলাম মাছ, লাল লাল করে ভেজে নিব। আমি খাবো তো ভাতের সাথে, এর জন্য ভেজে নিচ্ছি। মাছ ভুনা করব, সেই মাছটা আমি খাবো না। পাল্টে ভাজা হয়ে গেছে, তুলে নিব। মাছ ভুনা করব, কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, ভেজে নিব। হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা, জিরা বাটা, দিলাম লবণ, একটু পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ। ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিব মাছ। দিয়ে আস্তে করে নেড়ে দিব। নদীর মাছ তো নরম, আস্তে আস্তে উল্টে পাল্টে দিব, দিয়ে ঢেকে দিব। উল্টে আবার একটু নেড়ে ছেড়ে দেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিব পানি। বলক আসছে, তরকারিটা হয়ে আসছে, এখন দিয়ে দিব ধনিয়া পাতা। তরকারিটা হয়ে আসছে, এখন তুলে নিব। মতো রান্নাটা এখানেই শেষ। একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।